নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব টমেটো দিয়ে রিঠা মাছের ঝাল। তো চলো যা যা লাগবে দেখিয়ে দিই। এখানে নিয়েছি রিঠা মাছ। মাছটাকে ভালো করে ধুয়ে টুয়ে এটাকে আমরা নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আছে টমেটো কুচি, টমেটোটাকে একটু বড় বড় করে কেটে রেখেছি দেখো। নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সমস্ত রকম গুঁড়ো মশলা আছে এদিকে, তেল, লবণ। এদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছি আগে থেকে। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা কিন্তু একটু বেশি লাগবে, যেহেতু অনেকগুলো মাছ আছে। তো চলো তেলটাকে ভালো মতন করে গরম করে নিচ্ছি। দেখো এদিকে তেল গরম হয়ে গেছে। এবার আমরা এক এক করে মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাছ কিন্তু প্রচণ্ড পরিমাণে ফোটে, তো সেই জন্য তোমরা এর মধ্যে একটু গরম তেল মাখিয়ে নেবে, তাহলে কিন্তু মাছটা ভাজার সময় ফুটবে না। দেখো আমরা গরম তেল মাখিয়ে নিয়েছিলাম, তো মাছগুলো কিন্তু ফুটছে না ভাজার সময়। দেখো মাছগুলো কিন্তু আমরা সুন্দরভাবে উল্টে পাল্টে দুটো পিঠ লাল লাল করে ভেজে ফেলেছি। এবার এগুলোকে তুলে নেব। দেখো এদিকে আমরা সমস্ত মাছগুলো ভেজে ফেলেছি। এবারে আমরা এই মাছ ভাজার তেলের মধ্যেই প্রথমে দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিচ্ছি এটাকে।
ভালো করে প্রথমে আমরা বাটা মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মাছটা কিন্তু বেশ মাখা মাখা আর মশলা একটু বেশি লাগে মাছটা তৈরি করতে। তো চলো ভালো করে সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাগুলোকে আমাদের ভালো মতন করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আমরা অর্ধেক কষিয়ে নেব, তারপরে এর মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো, নয়তো কিন্তু টমেটোটা নরম হবে না। ভালো করে মশলাটাকে কষিয়ে নিই। দেখো মোটামুটি মশলাটা কিন্তু কষানো হয়ে এসছে, পুরো জলটা টেনে নিয়েছে। দিয়ে দিচ্ছি এবারে টমেটোটা। টমেটোটা দিয়ে ভালো মতন করে মশলার সাথে মিশিয়ে নেব। দেখো টমেটোটা ভালো মতন নরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা আমরা অল্প অল্প করে আস্তে আস্তে দিচ্ছি। একবারে দিয়ে দিলে বুঝতে পারবো না কতটা পরিমাণ লাগবে, তখন কিন্তু ঝোলটা বেশি হয়ে গেলে তরকারিটা ভালো লাগবে না খেতে। এবার এটাকে একটুখানি ফুটতে দেবো, তারপরে আমরা এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দেবো। দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে এসছে। এবারে আমরা এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। দেখো মাছগুলো দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এটাকে একটুখানি মোটামুটি মিনিট 2-3 মতন একটুখানি ফুটতে দেব। ফুটে আমরা গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেব। দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে এসছে আর দারুণ একটা কালার এসছে। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, হালকা করে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। একটু মিশিয়ে নেব এবার এটাকে।
ভালো মতন করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে এটাকে আমরা নামিয়ে নেব। দেখো এদিকে আমাদের গরম গরম রিঠা মাছের ঝাল তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।